দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে লাইভে আসলাম। গুরুত্বপূর্ণ বিষয় মানে অতি গুরুত্বপূর্ণ এটা বিষয়। অনেক মানুষের কিছুগুলা নামাজের মধ্যে ভুল আকীদা রয়ে গেছে, সেগুলা কারণ যে সময় মানুষে যে কথাটা উপরে জিজ্ঞাসা করে ওই সময় জানা যায় যে আসলে তো মানুষ কোন ধরনের ভুলের মধ্যে রয়ে গেছে। ইনশাল্লাহ সেগুলা আজকে আপনাদের সাথে তুলে ধরবো, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আসলে তো কোন ভুলের কারণে মানুষের নামাজ নষ্ট হয়ে যায়। আমাকে অনেকজনে অনেক মানুষের জিজ্ঞাসা করছেন ইনশাল্লাহ, সেই জন্য তার কারণে আপনাদের সাথে লাইভে আসার কারণ, আপনাদের কাছে মানে কিছু এ বিষয়ে ডিসকাশন করা, আলোচনা করার কারণ। তো আশা করছি ইনশাল্লাহ সাথে থাকেন আর সম্পূর্ণ যা কিছু আলোচনা করবো ইনশাল্লাহ সম্পূর্ণ দেখবেন, কথাগুলো গুরুত্বপূর্ণ কথা শুনে যাবেন ইনশাল্লাহ। কারণ আমাকে কিছুদিন আগে বরঞ্চ এর মধ্যেও জিজ্ঞাসা করছে, এই ভুলগুলা বেশি অংশ আমাদের মা বোন যারা নামাজি আছে তাদের মধ্যে এই ভুলগুলা কিছু মান রয়ে গেছে। তাদের আকীদা তাদেরকে কে বলছে জানি না, তাদের কথা আমাকে জিজ্ঞাসা করছেন যে হুজুর নামাজ, এশার নামাজের মধ্যে 4 রাকাত ফরজ নামাজ আছে, 4 রাকাত ফরজ নামাজ, ফরজ নামাজ পড়ার পরে আরো 2 রাকাত সুন্নত পড়া হয়, তারপরে 3 রাকাত বেতের নামাজ। এটি হইল মূলত এশার নামাজ। এশার নামাজ 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 3 রাকাত বেতের, এটা হলো এশার নামাজ। তো এশার নামাজের মধ্যে এই এদের কথা হলো যে ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত যে পড়তে হয়, 2 রাকাত সুন্নতের পরে আরো 2 রাকাত নফল পড়তে হবে। এই 2 রাকাত নফল হলো মানে হালকা নফল। এই 2 রাকাত নফল যদি না পড়ে তাহলে এশার নামাজ হবো না। এই 2 রাকাত যদি নফল নামাজ না পড়া হয় তাহলে এশার নামাজ হবো না। এদের আকীদা এটা। চিন্তা করেন কতটুকু ভুলের মধ্যে রয়ে গেছে। যদি এশার নামাজের 4 রাকাত ফরজ পড়ার পরে আরো 2 রাকাত যে আমরা সুন্নত পড়ি, এই 2 রাকাত সুন্নতের পরে আরো 2 রাকাত মানে এই নফল, তারা বলে হালকা নফল, সে হালকা নফল না পড়লে বলে এশার নামাজই হবো না।
এই একটা প্রশ্ন। আরেকটা হইলো, আরেকটা জিজ্ঞাসা করছে যে একজন মানুষের যদি কোনো কেউ হয়তো নতুন নতুন নামাজি হয়েছে, নামাজ পড়া আরম্ভ করছে, স্টার্ট করছে, হপায় হপায় নামাজ পড়া স্টার্ট করছে, তো উনি শুধুমাত্র সূরা ফাতিহা জানে, অন্য কোনো সূরা জানে না, সূরা ইখলাসও জানে না, তারপরে সূরা নাস ফালাক যত নামাজের মধ্যে যেগুলো সূরা লাগে সেগুলো সূরা কোনো সূরা তার মুখস্থ নাই, কোনো সূরা সে জানে না। তাহলে সেই মানুষটা যদি শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে নামাজ পড়ে তাহলে কি তার নামাজ হবো? তে এই কথাগুলো আসছে যে যদি সেগুলা মানুষের যদি জিন্দিগ ভর নামাজ পড়ে, জিন্দিগ ভর যদি নামাজ পড়ে তাহলে তাকে নামাজ হবো না, তাহলে তাকে নামাজ হবো না। চিন্তা করেন, এরকমও মানে মুহাদ্দিস বনে গেছে গা মানুষ যে ডাইরেক্ট ফতোয়া দিয়ে হালায় যে তারা কিছু জানে না, তাকে নামাজ হবো না, তখন তাকে নামাজ হবই না। তাহলে চিন্তা করছেন কি? আর যেটা সব থেকে খারাপ লাগার কথা হয়েছে যে যারা এশার নামাজের পরে যে দুই রাকাত সুন্নত পড়তে হয়, এই দুই রাকাত সুন্নতের পরে যে মানে দুই রাকাত নফল যদি কেউ না পড়ে, যদি দুই রাকাত নফল কেউ না পড়ে, এই দুই রাকাত নফল না পড়লে তাকে এশার নামাজই হবো না। নাউজুবিল্লাহ। কত বড় যেটা হলো নফল, এটা নফল তার ব্যক্তিগত ব্যাপার, নফল নামাজটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার, আর ফরজ নামাজ হচ্ছে শুধুমাত্র আল্লাহর হুকুম। এটা ফরজ, আল্লাহর হুকুম আদায় না করলে গুনাহগার হইতে হবে। এটা নামাজ এক ওয়াক্ত যদি নামাজ কেউ কাজা করে যায় না বুঝায় 2,88,00,000 বছর জাহান্নামে থাকতে হবে। আর এরকমও হাদিসের মধ্যে আছে যে যদি কেউ নামাজ না পড়ে, যদি কেউ নামাজ না পড়ে সে কুফুরির মধ্যে পা রাখলো। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, সে যে নামাজ না পড়ে সে কুফুরির মধ্যে পা রাখলো, সন্দেহ আসে সে কুফরি হয়ে যাওয়া। চিন্তা করেন, যদি ফরজ আর নফল কত ডিফারেন্স। ফরজ নামাজ তো ফরজই, এটা আল্লাহর হুকুম, সরাসরি আল্লাহর হুকুম না পড়লে গুনাহগার হবে, এর জন্য জাহান্নামে থাকতে হবে। আর নফল হচ্ছে এটা ব্যক্তিগত ব্যাপার, যদি কেউ পড়ে পড়বো না পড়ে নাই ইচ্ছা, তাহলে তার মধ্যে কোনো কথাই আসার প্রয়োজন নাই যে যদি কেউ নফল নামাজ না পড়ে, এশার নামাজ এশার 4 রাকাত ফরজের পরে 2 রাকাত সুন্নত পড়ার পরে, আমরা যেটা 2 রাকাত সুন্নত পড়ি, এই 2 রাকাত সুন্নতের পরে যদি কেউ পরে আরো 2 রাকাত যদি নফল নামাজ না পড়ে তাহলে তার এশার নামাজ না নামাজ বিফলে যাব, নাউজুবিল্লাহ। আমি আশা করছি যারা আমার দর্শক আছেন, যারা আমার ভিডিও দেখেন বা আমাকে যারা ভালোবাসেন, অবশ্যই তাদের মা বোনদেরকে এবং কি তারা এই ধরনের আকীদার মধ্যে যারা রয়েছে, ভুলের মধ্যে যারা রয়েছে, তাদেরকে ইনশাল্লাহ বোঝানোর জন্য চেষ্টা করবেন। আর তাদের মধ্যে এই ভুলগুলা খাস করে যে মহিলা মানুষ, আমাদের মা বোনরা যারা এই যে সাপ্তাহিক আমাদের এই জায়গায় আসছে, কিন্তু আপনাদের ওই জায়গায় হয়তো বাংলাদেশে বা আমাদের আসামে বিভিন্ন জায়গায় এই ধরনের যদি নাও থাকতে পারে, কিন্তু আমাদের এই জায়গায় আছে, কি কয়েক জায়গায় আছে। আমরা ইনশাল্লাহ দূর করার বহু চেষ্টা করছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ লাইলে হইতেছে, আরো হয়ে যাবে ইনশাল্লাহ। তাদের মধ্যে একজনে বলছে, অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে হুজুর, আমাদের হুজুর এই ধরনের বলছে যে যদি আমরা এশার নামাজের পরে যদি কেউ এই ফরজ সুন্নত 4 রাকাত ফরজ পড়ার পরে যদি কেউ 2 রাকাত সুন্নত পড়ার পরে তারপরে 2 রাকাত নফল না পড়লে, এই 2 রাকাত হচ্ছে হালকা নফল, এই 2 রাকাত না পড়লে যদি কেউ না পড়ে তাহলে তার এশার নামাজ হইব না। এই ধরনের তাদেরকে শিক্ষা দিচ্ছে। আমি আশা করছি আর কি এই ধরনের ভুলের মধ্যে যারা আছেন তারা ভুলের থেকে দূরে সরে যাবেন, এবং কি যারা এই ধরনের কথা বলে তাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করবেন, ধমকি না দেয়া বা যে তোমরা কি পড়ো অমক তমক এই ধরনের কথা না কইয়া তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাদেরকে বুঝিয়া তাদেরকে বোঝার লাগবো, হয়তো তারা বুঝে আসে নাই, তাদেরকে জানা নাই যে এই নফলটা কি আর ফরজটা কি। ফরজ হচ্ছে আল্লাহর হুকুম, নফল হচ্ছে ব্যক্তিগত ব্যাপার। যদি কেউ ইচ্ছা করে যে আমি নফল পড়বো, পড়তে পারবো, যদি কেউ ইচ্ছা না করে যে আমি নফল পড়লাম না, অসুবিধা নাই ইনশাল্লাহ। আরেকটা যেটা বললাম একটা, আরেকটা হলো যে কেউ যদি বলে যে কি এর নামাজ পড়ো, এই কিছু না যায় না, খালি নামাজ পড়লে নামাজ হবো, এটা হলো তার ব্যক্তিগত। আল্লাহ চাইলে তো সে যদি কিচ্ছু না জানে, শুধুমাত্র রুকু সেজদা মানুষের দেখা দিয়ে রুকু সেজদা করতেছে, তাও তো তার নামাজ কবুল হয়ে যেতে পারে, তাও তার নামাজ কবুল হয়ে যেতে পারে, আল্লাহ কবুল করে নিতে পারে, এটা আল্লাহর ইচ্ছে। আমার আপনার করার কোনো প্রয়োজন নাই, আমার আপনার করার কোনো দরকারই নাই, আমার তো আর অধিকার নাই, আমার আপনার তো আর কোনো অধিকার নাই, আল্লাহ তো অধিকার দেন নাই। তাহলে এগুলো ভুল আমরা জানি না করে থাকি, মানুষের জানি এই ধরনের কথা না করে থাকি, এই ধরনের কথা কওয়া ভুল। সাধারণ ব্যাপার, চিন্তা করেন মানুষে নামাজ পড়ে এরকম, এটা কোনো প্রশ্ন আমার কোনো মানে শোনার পরে মাথা ঘুরে গেছে, আর এই ধরনের কোন ধরনের কথা এগুলা, যে যদি তুমি কিসের নামাজ পড়ো, শুধুমাত্র সূরা ফাতিহা জানো আর নামাজ আর কিচ্ছু জানো না, তোমার নামাজ কিভাবে করে হবো? নামাজই হবো না, নামাজ পড়ার থেকে না পড়া ভালো। তাহলে একজন মানুষ নামাজি হয়ে যাইতেছে, সে নামাজি হয়ে যাইতেছে, লাহে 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 বাকি সূরাগুলা শিখবো, সূরা ফাতিহা শিখছে, বাকি সূরাগুলা শিখবো। তাহলে তাকে এ ধরনের কথা না কওয়া, একজন নামাজি আসছে নতুন করে, তাকে উৎসাহ করা, নামাজের জন্য তাকে দাওয়াত দেওয়া, তাকে আর উৎসাহ করা। এক ভাই যদি নামাজে আসে, আমার আপনার দ্বারা যদি এক ভাই নামাজি হয়ে যায়, তাহলে কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত নামাজ পড়বো ততদিন পর্যন্ত আমি আপনি সদকা জারিয়া হিসাবে সব পাইতে থাকুন। এর মধ্যে এত লাভ, এত লাভ, আমার আপনার কওয়ার দ্বারাই যদি এক ভাই নামাজি হয়ে যায়, আমার আপনার নামাজ হইতেছে নাকি আমি আপনি বলতে পারবো না, কিন্তু সে যে ভাইকে আমি বললাম, দাওয়াত দিলাম, সেই ভাই যদি নামাজি হয়ে যায়, তাহলে ওই ভাইয়ের কারণে আমার যে ওয়াক্ত নামাজটা পড়বো, আমি নামাজ কবুলিয়তের কবুল হয়ে গেলে যে সব পাওয়া যায়, এই কবুলিয়তের সব আমি আমার আপনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। তাহলে কত বড় কথা। ইনশাল্লাহ আমার একটা আবদার, এ ধরনের কথা যারা বলেন, যারা মন্তব্য করেন, ইনশাল্লাহ এই ধরনের কথা বলবেন না, বরঞ্চ আরো উৎসাহিত করবেন এবং কি আপনি তাদেরকে নামাজের জন্য দাওয়াত দিবেন, নিজেও নামাজ পড়বেন। হয়তো যারা এ ধরনের কথা বলছেন, আমাকে যারা বলছেন আর কি, আমার জানা মতো আর কি, বা মানুষের কথা মতো আর কি শোনা যায়, তারা হয়তো নামাজই না, তার কারণে কি জানি বলতে পারছে। নামাজটা হয়েছে যদি কেউ কিচ্ছু জানে না, শুধুমাত্র মানুষের দেহা দিয়ে নামাজ পড়ে, তাও আল্লাহ নামাজ কবুল করে নিতে পারে। এই ধরনের মন্তব্য, এই ধরনের মতামত কেউ ইনশাল্লাহ পেশ করবেন না। আশা করি ইনশাল্লাহ বুঝতে আসছে। আরো অনেকগুলা মানুষের মধ্যে ভুল আকীদা রয়ে গেছে। ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে যদি কেউ জানান যে হুজুর আমাদেরকে কিছু এ বিষয়ে আমার জানা প্রয়োজন পড়ছে, যদি কমেন্ট করে জানান ইনশাল্লাহ আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদেরকে বলার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ, আমার যতটুকু জানা আছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর মূল কথা হইলো যে মানে ইউটিউবে অনেকদিন ধরে কাজ করা হয় না, মাঝে মাঝে কাজ করা হয়, অনেক ডাউনে এসে পড়ছে, মানে কিছু পারিবারিক মানে কিছু মানে সমস্যাও আছে, মানুষ জীবনে সমস্যা থাকে। আর জানেনই তো হুজুর মানুষের অল্প মানে নানান ব্যস্ততা থাকে, আর কিছু শারীরিক কিছু সমস্যাও থাকে, কিছু আর্থিক দিক দিয়েও সমস্যা থাকে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আল্লাহ সবারই সমস্যা দূর করে দিক, আর সবাইকে দিনের সহি বুঝ দান করুক, দিনের আকীদা হিসেবে চলার জন্য তৌফিক দান করুক। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইছে, আমাদের জন্য তো আল্লাহ জান্নাত বানাইছে। জান্নাত জাহান্নাম তো আল্লাহ তো আমাকে দুনিয়ার মধ্যে জাহান্নামের জন্য, জাহান্নামে দেওয়ার জন্য তো সৃষ্টি করে নাই, জাহান্নামে দেওয়ার জন্য তো দুনিয়ার মধ্যে পাঠান নাই, আল্লাহ আমাকে জান্নাতে দেওয়ার জন্যই পাঠাইছে। আল্লাহ আমাদেরকে শুধুমাত্র সিম্পল একটা শুদ্ধ একদম ছোট্ট একটা বাহানা বাইর করে আল্লাহ জান্নাতে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ এই উম্মতকে একটা ছোট্ট একটা যদি তার আমল নামায়, এই উম্মতের আমল নামায় যদি ছোট্ট একটা আমল থেকে থাকে, ওই আমলের বিনিময়ে আল্লাহ জান্নাত দিয়ে দিব।
আল্লাহ জান্নাত দিয়ে দিব। আল্লাহ আমাদের জন্য এত মেহেরবানি, এত দয়া করবেন ইনশাল্লাহ। আমি চাই যারা হয়তো আমার ভিডিও দেখেন বা আমাকে যারা ভালোবাসেন তাদেরকে আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি, ইনশাল্লাহ সবাই নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর নামাজের জন্য আগ্রহ করবেন, মানুষকে দাওয়াত দিবেন নামাজের জন্য। বর্তমানে এমন একটা যুগ হইতেছে, যুবক ভাইরা, খাস করে যুবক ভাইরা যারা আমার আছেন, যুবক ভাইরা এরা মানুষের মানে মন্তব্য করে, মানুষের নানান কথা বলে যে অমুক যুবকে এবা করতেছে, অমুকে এবা করতেছে, অমুকে সেরকম করে চলতেছে। মানুষে জানি এরকম কথা বলতে না পারে, জানি প্রত্যেকজন আমার যুবক ভাই যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করতেছি নামাজ পড়েন। আমি বলি না যে আপনি খেলাধুলার মধ্যে যাবেন না, আপনি বাকি কাজকর্ম করবেন না, আমি বলি না। আমি বলতেছি যে নামাজ পড়েন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তার মধ্যে না খেলাধুলাও করেন। যে সময় আপনি হাদিসের মধ্যে আসছে, আমি এই জন্য বলতেছি, কারণ আমি মসজিদে বয়ান রাখার সময় বলি যে যারা আমার যুবক থাকে, যুবক ভাই যারা থাকে, ওই জন্যই কি জানি তারা আমাকে অনেক ভালোবাসে, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলি তোমরা ঘুরো, খেলাধুলা করো, কারণ মনে চাইতেছে খেলাধুলা করবার জন্য, করো, খেলাধুলা করো, কিন্তু নামাজ পড়ো। যে সময় তুমি নামাজ আসবা, নামাজ পড়বা, ওই সময় লাহে লাহে তোমার ওই ভিতরে যেগুলা খারাপই আছে, তোমার খারাপিকে ইনশাল্লাহ আল্লাহ দূর করে দিব নামাজের দ্বারা। কারণ একটা হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলছে যে হুজুর, অমুকে তো নামাজও পড়ে আবার খারাপ কাজও করে, নামাজ পড়ে আবার জিনাও করে, নামাজ পড়ে আবার মদপান করে, নামাজ পড়ে আবার চুরি ডাকাত ইত্যাদির মধ্যে লিপ্ত আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে অতি সত্বর অতি সত্বর ও নামাজে পরে খারাপের থেকে, খারাপ কাজের থেকে দূরে সরিয়ে আনবো, খারাপ কাজের থেকে ওরে নামাজে দূরে সরিয়ে আনবো। গতিকে আমি এই জন্যই সবাইকে অনুরোধ করি সবাই নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ, মা বাবার খেদমত করবেন, মা বাবার বেশি বেশি করে খেদমত করবেন। অনেক ভাই আছেন আজকাল দেখা যায় যে অনেক, ওই বিষয়ে নিয়ে ইনশাল্লাহ আরেকদিন আলোচনা করব। সাধারণ সিম্পল মানে মাটির ব্যাপার নিয়ে মানুষের যেটা তো প্রাপ্য দিতেই হবে, বোনেদের যেটা প্রাপ্য সেটা তো দিতেই হবে। ওই বিষয়ে ইনশাল্লাহ মেরাজ বিষয়, ওয়ারিসের বিষয়ে ইনশাল্লাহ আরেকদিন আলোচনা করবো ইনশাল্লাহ। কতটুকু মানুষ কতটুকু ভুলের মধ্যে রয়েছে, সিম্পল অল্প মাটির জন্যেই বোনের মানে সে যে বোনের পরিচয় বাদ দিয়ে দেয়, আফসোসের বিষয়, মায়ের পরিচয় বাদ দিয়ে দেয়, সে মাওই না, বোনই না, আমার বোনই নাই, আমার মাওই নাই। সিম্পল মায়ের অল্প মাটির জন্য, জমিনের জন্য, ওয়ারিসের জন্য। ইনশাল্লাহ আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের সহি বুঝ দান করুক ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর আমাদেরকে আমলে সলেহের মধ্যে থাকার জন্য আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।